আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওতে মরিয়ম বোরকার তিনটি কালারের স্টোনের borka দেখিয়ে দেবো। এই বোরকাগুলো কিন্তু আমাদের কাছে আবার দুই ধরনের স্লিপের পেয়ে যাবেন, একটা হচ্ছে প্লাজো স্লিপ, একটা হচ্ছে শার্ট স্লিপ। সব বোরকাগুলোই আমাদের কাছে তিনটি ডিজাইনে পেয়ে যাবেন। আমি প্রথমে একটি borka দেখিয়ে দেবো, তারপরে শুধুমাত্র স্টোনগুলো আপনাদের দেখিয়ে দেবো, কয়টি কালারের স্টোন আছে সেগুলো দেখিয়ে দেবো। প্রথমে আপনাদের যে বোরকাটি দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এর যে গোল্ড স্টোন আছে সেটা সবথেকে জনপ্রিয় আমাদের কাছে এই বোরকাটা। দেখেন খুবই আমাদের কাছে অনেকগুলো কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে কাস্টমার রিভিউগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন। এখানে দেখেন শার্ট স্লিপ দেওয়া হয়েছে, অসাধারণ একটা স্লিপ দেওয়া হয়েছে, কিন্তু স্লিপেও কিন্তু এই ডিজাইনটা করা আছে। ভার্সন 2 এর সাথে এই 90 বাই 30 ইঞ্চি লংয়ের অন্য হিজাবগুলো পেয়ে যাবেন। অন্য হিজাবের দুই সাইডেই কিন্তু আবার আমরা এই যে স্টোনের কাজটা দিয়ে দিয়েছি। সাথে আপনারা অ্যারাবিয়ান টাইপের এই নিকাবগুলো পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস আপনাদেরকে আমি বলে দিই মাত্র 2200 টাকা করে। আর ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। এটা হচ্ছে হোয়াইট স্টোন। হোয়াইট স্টোনটা কিন্তু মাল্টি স্টোনও বলে থাকে। এটা কিন্তু সূর্যের আলো পড়লে কালারটা চেঞ্জ করে, খুবই সুন্দর একটা আউটলুক ক্রিয়েট করে। দেখছেন সাদা স্টোন যেটাকে বলে, এখানে কিন্তু স্লিপেও দেওয়া আছে, এখানে পাথরও বসানো আছে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঘেরগুলো আবার বলে দিই, স্লিপের নিচ থেকে শুরু হয়। আপনারা কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে এগুলো রিসিভ করতে পারবেন। সবার পছন্দের এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। আপনারা দেখেন ব্ল্যাক স্টোনটাও আমাদের কাছ থেকে দুই ধরনের স্লিপের পেয়ে যাবেন, প্লাজো স্লিপ আর এই স্লিপটা খুবই অসাধারণ একটা borka হবে। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা অর্ডার করতে পারেন। আবারও বলে দিই, ফুল সেটের অফার প্রাইস মরিয়ম বোরকা ভার্সন 2 সবগুলো স্টোনের মাত্র 2200 টাকা করে। অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট। নতুন নতুন borka আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।